আজ মঙ্গলবার 23শে আষাঢ় 2024 সালের 9ই জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিপত্তারিণী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি দিনের আলো অর্থাৎ সূর্যের আলো থাকতে আপনারা 108 বার জপ করুন। আজ রেড কালারের ড্রেস পরিধান করুন, পারলে গরিব মানুষদের মসুর ডাল দান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical representative বা স্পোর্টস খেলাধুলার জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আমি বারবার বলছি, শনি কিন্তু মাত্র এই 8 দিন হলো বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আগত 140টি দিন কী প্রভাব পড়বে আপনাদের উপরে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কোনো ভয় কিন্তু পাবেন না, ভয়ের প্রতিকার করবার চেষ্টা করুন। মনে রাখবেন, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বাজি ধরা, জুয়া খেলা, এই ধরনের লটারি সাট্টা যদি যারা করেন, প্রত্যেকেই করেন তা বলছি না, যারা যারা করেন এগুলি করা থেকে বিরত থাকুন, তা না হলে অর্থের ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। আজ বন্ধুবান্ধবদের মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ কিছু যোগাযোগ কিন্তু তৈরি করতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।